কি খেলা তো তোমার রিক্সা লোয়া বাইরে তো এমন ওই বলে রিক্সা লোয়া বাইরে মায়া লাগে রে বিলিস উঠো উঠো তুমি শাড়ি পরছো না কষ্ট না আমি এক আসুক জানাসুক সব জানেই তো যাও যাও বুঝলা যেন ইতিহাস সাক্ষী কেউ কাউরে ঠকায়া শান্তিতে থাকতে পারে নাই পরিস্থিতি এক সময় না এক সময় হাতে হ্যান্ডেল আর পায়ের ম্যাডেল ধরে আর অনেক সময় খাওয়া ধরে আল্লার কি লীলা খেলা বেই খেয়েই মজা লাগতাছে

মায়া লাগে রে আমার মনে মনে খুশিও লাগে আল্লাহর কি লীলা খেলা এই বিলকিস আমারে কইছিল তোর প্যাডেল মাইরা খাইতে হইব আজকে এই বিলকিস পেডেল মাইরা খায় আর আমি আমার বউলে ফিল্ডিং আর মজাই লাগে কত বুঝাইছিলাম মিলকিস আমারে দিয়া যাইস না বিলকিস একদিন পস্তাবি আমি একদিন সফল হবই তখন তারা রানীর মতো বেরা রাখবো আমার কথা শুনলি না আমার ছেড়ে গেলি